আজকের এই বিক্ষোভ মিছিল দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে তাদের বিরুদ্ধে মিছিল। আজকে আমরা জানতে চাই, আপনাদের কাছে জানতে চাই, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধী ছিল কোন দল? ওই জামাত শিবির। এই দেশে সুদের ব্যবসা কানছে কোন দল? রক কাটে কোন দল? সংঘাত সৃষ্টি করে কোন দল? দেশের স্বাধীনতা চায় না কোন দল? ষড়যন্ত্র করে কোন দল? চাঁদাবাজি করে কোন দল? জামাত শিবিরের আস্তানা ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও। এই দেশে কোন রক কাটা ফাটে, এই দেশে কোন বোম সৃষ্টি করে, এই দেশে কোন স্বাধীনতা বিরোধী বাংলাদেশের রাজনীতি করার কোন অধিকার রাখে না। বাংলাদেশের একমাত্র প্রাণ আমাদের নেতা তারেক রহমান। আজকে থেকে তারেক রহমান যা বলবে তার নির্দেশ প্রশাসন পালন করবে। আপনারা দেখেছেন ছত্রিশে জুলাই থেকে আরম্ভ করে পাঁচই আগস্ট পর্যন্ত কুমিল্লার রাজপথ দেশনেত্রী বেগম খালেদা সৈনিকরা ছিল, গুপ্ত সংগঠন আওয়ামী লীগের সাথে মিশেছিল। গুপ্ত সংগঠন কোনো উপায় নাই। গুপ্ত সংগঠন ছাত্রলীগ করেছে, গুপ্ত সংগঠন যুবলীগ করেছে, গুপ্ত সংগঠন বাংলাদেশের মধ্যে ষড়যন্ত্র করেছে, গুপ্ত সংগঠন এখনো বাংলাদেশের মানচিত্র নিয়ে ষড়যন্ত্র করতেছে। তাই আমরা বলতে চাই, আজকে থেকে কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের শপথ নেবে, আমরা কি গুপ্ত সংগঠনের কুমিল্লা রাজনীতি কত সুযোগ দিব? সুযোগ দিব? জিও সবার আগে, সবার আগে, সবার আগে দিল্লি গেছে স্বৈরাচার, ফিন্ডি গেছে রাজাকার।